কোন একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে প্লিজ এর থেকে বিরত থাকুন আমি সকল মানুষের কাছে এটা বলবো যে বাংলাদেশে আজকে সত্যি মাইনরিটিজের উপরে যে অত্যাচার চলছে সেটা আমরা কেউ ভালো চোখে দেখছি না এবং কেউ কেউ আমি এখনো মনে করি দাঙ্গা কখনো হিন্দু করে না দাঙ্গা কখনো মুসলমান করে না দাঙ্গা কখনো শিখ করে না দাঙ্গা কখনো খ্রিস্টান করে না দাঙ্গা করে কতিপয় সমাজ বিরোধী এবং যারা সমাজের বোঝা সুতরাং এই ব্যাপারটিকে এই অ্যাঙ্গেল থেকে দেখে আমরা সবাই যেন এমন কোনো মন্তব্য না করি যাতে আমাদের কোনো রকম পরিস্থিতি বাংলায় এটা নিয়ে খারাপ হয় আমি কৃতজ্ঞ যে একদিকে হিন্দু ধর্মের মানুষরাও প্রতিবাদ করছেন অন্যদিকে সংখ্যালঘু ইমামরাও কালকে প্রেস কনফারেন্স করে পরিষ্কার বাংলাদেশে যে মাইনরিটিদের অত্যাচার হচ্ছে তারাও কিন্তু এটাকে তীব্র নিন্দা করেছেন এবং মাইনরিটিতে সেফটি এবং সিকিউরিটির ব্যাপারে বলেছেন এটা বাংলায় প্রথম যারা মনে রাখবেন এটা আমাদের ধর্ম নিরপেক্ষতার একটা প্রধান একটা স্তম্ভ এবং আমি সকলকে এই জন্য অভিনন্দন জানাচ্ছি আমাকে অনেক সম্প্যালঘু সম্প্রদায়ের অনেকে বলেছিলেন যে আমরা মিছিল করতে চাই প্রতিবাদ করি আমি বলেছিলাম না মিছিল করলে অনেকে তো আছে জানেন এই সব সুযোগ নেয় রাজনীতি আবার একটা দাঙ্গা লাগিয়ে আমি দাঙ্গা তো চাই না আমরা দাঙ্গা চাই না শান্তি চাই একটা হিন্দুর গায়ে যে রক্ত আছে একটা মুসলিমের গায়ে সে রক্ত আছে একটা ভাইয়ের গায়ে যে রক্ত আছে একটা বোনের গায়ে সে রক্ত আছে একটা পাঞ্জাবির রক্ত আছে একটা শিখের খ্রিস্টানের সে রক্ত আছে আমরা নিজেদের মধ্যে ভেদাভেদ না করে আর কয়েকটি মিডিয়া আই মাস্ট সে আমি অ্যাপিল করছি তাদের কাছে এটা উত্তরপ্রদেশ নয় যে আপনাদের ব্যান করে দেবে এটা উত্তরপ্রদেশ নয় বা রাজস্থান নয় যে আপনাদের অ্যারেস্ট করে নিয়ে যেভাবে সাংবাদিকদের উপর অত্যাচার হয়েছিল আমাকে একটা ছবি আছে সেটা করব কিন্তু আমি নিশ্চয়ই আবেদন করতে পারি অনেকগুলো ফেক ভিডিও বাজারে চলছে কোন একটা পলিটিক্যাল পার্টির পক্ষ থেকে কিছু ফেক মিলিয়ন অফার ওয়ার্ল্ড ফ্রিজ কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত উপহার ভিডিও চালিয়ে আগুন লাগাবার চেষ্টা করা হচ্ছে প্লিজ দয়া করে অনুগ্রহ করে উভয় সম্প্রদায় এর থেকে বিরত থাকুন আমরা কেউ কিন্তু কারো পক্ষে নয় সবাই কিন্তু সবার পক্ষে এটা মাথায় রাখতে হবে আমি বারবার বলি ধর্ম যা যা আপনার উৎসব কিন্তু সবার বাংলাদেশের ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেট গভর্নমেন্ট অফ ইন্ডিয়া খুবই এখানে আমরা যেন কেউ অতিরিক্ত কথা না বলি এবং অতিরিক্ত কথা বলে পরিস্থিতিটা নষ্ট না করি যারা ভাবছেন এটা নিয়ে রাজনীতি করবেন তারা জেনে রাখুন ওটা করতে গেলে আপনার রাজ্যেরও ক্ষতি হবে ওখানেও যারা আমাদের বন্ধু বান্ধবরা আছে ভাই বোনেরা আছে তাদেরও ক্ষতি হবে আমরা এটা চাই না গভর্নমেন্টের কতগুলো পলিসি আছে যেমন এক্সটার্নাল ল্যান্ড পলিসি এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ভাগ্যে পড়ে আমাদের নয় ওদের জুরিসডিক বাংলা থেকে বাংলা আসতে চাইছে কিন্তু তারা ঢুকতে পারছে না আমাদের কোনো আপত্তি নেই কিন্তু সেখানে বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব নিয়েছেন তারা আসতে দেবে কি দেবে না এটা তাদের ব্যাপার সেই নিয়েও আমি কোনো কঠোর মন্তব্যে যাব না কিন্তু যাদের টাকা আছে পয়সা আছে ভিসা আছে পাসপোর্ট আছে তারা তো ট্রেনে চলে আসছে কিন্তু গরিব যাদের কাছে হয়তো কিছু নেই তারা আসতে গেলে পারছে না তারা বাধা পাচ্ছে বিএসপি এর কাছে আমাদের হাতে কিন্তু বর্ডার নেই এটা মাথায় রাখবেন তাই আমি সবাইকে বলবো এমন কোনো কথা যাতে আমরা না বলি যাতে কোনো আমাদের আমরা সবাইকে আবেদন করছি যাতে কোনো অতিরিক্ত কোনো সৃষ্টি হতে পারে আমি যতদূর জানি কালকে যাবেন বাংলাদেশে আজকে যাচ্ছেন কালকে ওদের মিটিং আছে সুতরাং লেট টেম ডিসাইড এই ব্যাপারে আমি পরিষ্কার বলি ব্যাপারে উই নেভার ইন্টারফেয়ার আমাদের দলের পলিসি হচ্ছে এবং আমাদের সরকারেরও আমরা সবসময় এ ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয় এক্সটার্নাল অ্যাফেয়ার্স যে গাইডলাইন্স দেয় এটা কিন্তু আমরা মেনে চলি তাই আপনাদের সবাইকে অনুরোধ করব আসুন আমরা এমন একটা পরিবেশ সৃষ্টি করি যাতে এপার বাংলা দেখিয়ে দেবে যে আমরা ভারতবর্ষ আমাদের জাতীয়তাবোধ আমাদের দেশাত্মবোধ আমাদের মমত্ববোধ আমাদের স্নেহবোধ আমাদের ধন ধান্যে পুষ্ণে পড়া আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গৌ তুমি সকল দেশের সেরা যে মোদের জন্মভূমি এই জন্মভূমিতে আপনারা প্রতিপালন করেছেন জন্মেছেন এই মাটিতে এই মাটিটাকে সমৃদ্ধ করুন ভালোবাসুন এবং যদি কেউ বিচ্ছিন্ন করতে আসার চেষ্টা করে তাকে প্রতিরোধ করুন এবং সেক্ষেত্রে বাদ ভেঙে যেতে হবে আর যারা কেউ কেউ বলছে বিহার দখল করব উড়িষ্যা দখল করব আমি বলি ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কিন্তু এতবারও হিম্মত আপনাদের কেন কারো নেই যে বাংলা বিহার উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে খাব এটা ভাববার কোনো কারণ নেই আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয় কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই তার কারণ এটা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে শিখেছি যে আগুনের পরশী ছুয়াও প্রাণী পূর্ণ করো তাই আমি মনে করি ভারতবর্ষের অখণ্ড আমাদের অখণ্ড এবং সবাই আমরা সবাইকে রক্ষা করব এটাই আপনাদের সকলকে আমি আবেদন জানিয়ে গেলাম যেহেতু হাউস চলছে লোকসভাতেও আমাদের মেম্বাররা নিশ্চয়ই আলোচনা করবেন সুযোগ পেলে কাজে যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি আমরা আশা করি তার দৈত্য সফল হোক শান্তি ফিরে আসুন বাংলাদেশের রাজনীতির সাথে আমাদের রাজনীতির সম্পর্ক নেই ওরা কে কি রাজনীতি করবে সে নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না কিন্তু আমাদের দেশের যে ধর্মনিরপেক্ষতা যে গণতন্ত্র যে সংবিধান আমরা যেন সেটাকে মেনে চলি আমরা যেন অন্য কোনো উস্কানিকে আমরা যেন কোনো উস্কানি না দিই এটুকুই আমার আবেদন অনেক ধন্যবাদ স্যার